আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যার টাকা নিয়ে এনসিপি মানে বর্তমানে জাতীয় নাগরিক পার্টি, তখন তারা সমন্বয়ক ছিল। পাঁচই আগস্টের পরপরই বাংলাদেশে একটা মারাত্মক বন্যা সংঘটিত হয়েছিল, আপনারা জানেন। সেই আবেগে পড়ে মানুষ এই বন্যার্থ মানুষদেরকে সাহায্য করার জন্য কোটি কোটি টাকা এই বর্তমান সময়ের এনসিপির যারা নেতাকর্মী, এরা সমন্বয়ক ছিল তখন, তাদের হাতে টিএসসিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র টিএসসিতে এসে তুলে দিয়েছিল। কিন্তু সেই কোটি কোটি টাকার হিসাব দশ মাসেও দিতে পারেনি যে দল, মানে যে দলের নেতারা, সেই দলের নামই তো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। তাদের প্রত্যেকটি নেতার বিরুদ্ধে এই দশ মাসে বিশাল বড় বড় অভিযোগ সামনে এসে হাজির হয়েছে। আপনারা জানেন, ইতোমধ্যে নাহিদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার তার বিরুদ্ধে এসেছে, তারপরে গাজী সালাউদ্দিন, হান্নান মাসুদ, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, কার বিরুদ্ধে মনে করেন আঙ্গুল তুলছে না। এখন তারা নতুন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের হোটেল কন্টিনেন্টালে ইফতার পার্টি করেছিল, সে ফান্ড কোথা থেকে আসছে? দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ হয়েছিল, সে টাকা কোথা থেকে আসছিল? সেগুলোর হিসাব যখন চাওয়া হয়েছিল বা বলছিল কিছু মহল, তখন তারা বলছিল এটা বলা যাবে না, তাহলে ডোনারদের সমস্যা হতে পারে। পরবর্তীতে বিভিন্ন মহল, বিভিন্ন অ্যাঙ্গেল, বিভিন্ন সোর্স থেকে জানা গেল যে কাদের থেকে টাকা আসছে। অনেকটা অনেকটাই অনেকটা পরিষ্কার ক্লিয়ার ধারণা মানুষ পেয়েছিল যে কেন তারা বলছে না। যাদেরকে স্বৈরাচারের দোসর, দালাল, স্বৈরাচার মানে সব কিছু বলে তকমা দিয়েছে, তারা তারা বহল তবিয়তে আছে, তাদেরকে কে কারা রেখেছে পরবর্তীতে আস্তে আস্তে প্রকাশিত হয়েছে। এটা জানেন আপনার সাংবাদিক ইলিয়াস হান্নান মাসুদরে বলছিল যে আওয়ামী লীগের নেতাকে কিভাবে থানা থেকে ছাড়িয়ে আনার জন্য কাজ করেছে হান্নান মাসুদ ক্রাইম বয়। এখন আবার নতুন করে তারা দল পরিচালনায়, নির্বাচনে অংশগ্রহণ, দলের কার্যক্রম পরিচালনার জন্য তারা ক্রাউড ফান্ড নামে একটা ফান্ড গঠন করতে চেয়েছে এবং সেখানে যারা তাদেরকে ভালোবাসে তাদেরকে অনুদান দেওয়ার কথা বলেছে এবং বলছে সেখানে স্বচ্ছতার পরিচয় দেওয়া হবে। কিন্তু বিগত যে বিষয়গুলোতে স্বচ্ছতা মানুষ চেয়েছিল, সেই স্বচ্ছতার জায়গায় জায়গাগুলোতে কোথাও স্বচ্ছতা প্রদর্শিত হয়নি। বন্যার টাকা যারা মানে হিসাব দিতে পারে নাই, তারা অন্য কিছুর হিসাব কেমনে দিবে? ওই সময় তো তাদেরই নাজুক অবস্থা ছিল, আবেগে ছিল, প্রথম মানে এসে জনগণের জন্য কাজ করবে, সেই সময় লোভ সামলাতে পারে নাই। আর এখন মানুষ তাদের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে, তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। এখন অনুদানের জন্য টাকা চাচ্ছে। আল্লাহ জানে জনগণ কি করবে, দিবে কি না দিবে। আমার জানা মতে হেল্প না করারই সম্ভাবনা বেশি, কারণ তাদের সেই স্বচ্ছতা, তাদের সেই ন্যায়পরায়ণতা, তাদের সেই দিকগুলো তারা ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। এখন মানে আর কি বলবো, বাংলাদেশের মানুষের কাছে আস্থার জায়গাটা তাদের আর নেই। তাদের বিভিন্ন যে ভূমিকা, যে কর্মসূচি, কর্মকাণ্ড, সেটা কোনোভাবেই মানে প্রশংসার দাবি রাখে না বা কোনোভাবেই আর মানুষের সমর্থনযোগ্য বলে প্রমাণিত হয় না। দেখেন না একের পর এক কীভাবে কোটি কোটি টাকা পাচার, কোটি কোটি টাকা মানে দখলবাজি, চাঁদাবাজি বা লুটপাটের ঘটনা কাদের বিরুদ্ধে আসতেছে বর্তমান সময়ে, সেটাও আপনারা দেখেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।